Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
রূপগঞ্জ উপজেলা জিয়া মঞ্চের সংগ্রামী সভাপতি জজ মিয়া, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ কাজী মনিরুজ্জামানের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি। তিনি গত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে বহু মিথ্যা মামলা, দমনপীড়ন ও নির্যাতনের শিকার হয়েছেন। শেখ হাসিনার পুলিশ ও পেটোয়া বাহিনী দিয়ে তাকে নির্যাতন করা হয়েছে। জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করতে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সুসংগঠিত করতে রাজপথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। জজ মিয়া স্থানীয় ইসলামী পাঠাগারের সভাপতির দায়িত্ব পালন করছেন। তিনি একজন জনদরদী ব্যক্তি, বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে যুক্ত। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের কাণ্ডারি, গণমানুষের বন্ধু, নারায়ণগঞ্জ ১ আসনের মাটি ও মানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ কাজী মনিরুজ্জামান মনিরের জন্য মাঠ পর্যায়ে কাজ করছেন তিনি। জর্জ মিয়া সাংবাদিকদের বলেন, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা মোতাবেক রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে রূপগঞ্জে জনসাধারণকে সচেতন করতে প্রচারপত্র বিতরণ করেছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য ভোটারদের মাঝে জনসচেতনতা তৈরি করে যাচ্ছি। জনগণ যাতে স্বাধীনভাবে নিজের ভোটাধিকার নিশ্চিত করতে পারেন সে বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। আর স্বৈরাচারী আওয়ামী পেশি শক্তিকে বরদাস্ত করবে না রূপগঞ্জবাসী। এ সময় আরও উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা জিয়া মঞ্চের সাংগঠনিক সম্পাদক রুবেল মিয়া। রূপগঞ্জ থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
আমি একটি কথাই বলি, বিগত 17টি বৎসর পর আমরা স্বাচ্ছন্দ্যে এবং সবাইকে মিলে পরিবারের সবাইকে একসাথে করে আমরা ঈদ করতে পেরেছি। এর জন্য আমি সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী, বিশেষ করে জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী আমাদের অহংকার তারেক রহমানের সাথে সাক্ষাতে এই দেশের রাজনৈতিক আগামী দিনের ভবিষ্যৎ একটি রোডম্যাপ তৈরি হবে ইনশাআল্লাহ। আমি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নতুন হিসাবে এসেছে, আমরা তাকে আমাদের দলের পক্ষ থেকে সুস্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা তার কাছ থেকে চাবো যে দেশ থেকে যেন প্রথমে মাদক নির্মূল করার ভালো ভূমিকা রাখেন এবং সন্ত্রাস, চাঁদাবাজ তাদের বিরুদ্ধে উনি অগ্রণী ভূমিকা ওনার মাধ্যমে থাকবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীরা তাকে তাদের জায়গা থেকে সহযোগিতা করবে। সে দেখেছেন বিগত 17টি বছর সরকার এই যখন আন্দোলন সংগ্রামে আমরা যখন বিভিন্ন মামলা হামলায় বিভিন্নভাবে বন্দী কারাগারে ছিলাম। আর তিনি এই রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনিরুজ্জামান মনির সাহেব, তিনিও 60-65টা মামলার আসামি ছিলেন। তিনি এই মামলার কাঁধে নিয়েও আমাদের নেতাকর্মীদের পাশে দাঁড়িয়েছেন, আমাদেরকে সর্বাত্মক ভূমিকা তিনি পালন করেছিলেন। আমরা কারাগারে যখন গিয়েছি তখন দেখেছি তিনি আইনি সেবা আমাদেরকে দিয়েছেন এবং অর্থনৈতিক যে সমস্যা ছিল, আমাদের পারিবারিক যে অর্থনৈতিক সমস্যা ছিল, সেটা তিনি নিজ দায়িত্ব মনে করে প্রত্যেকটি বিএনপি নেতাকর্মীদের পাশে এসে দাঁড়িয়েছেন। এজন্য আমি মনে করি তাকে, এই একজন মুক্তিযোদ্ধাকে এই রূপগঞ্জের জনগণ, সাধারণ মানুষ ভুলবে না। বা দলটি হচ্ছে, বিএনপিটা হচ্ছে একটি মহাসাগর। মহাসাগরের এই একটা বড় দল থেকে একাধিক প্রার্থী থাকবে, এটাই স্বাভাবিক। আমাদের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান প্রার্থী এবং তিনি দুইবার নির্বাচন করেছে এবং আমাদের উদীয়মান তরুণ নেতা মুস্তাফিজুর রহমান দীপু মিয়া, তিনিও রূপগঞ্জের জন্য একটা পক্ষ নিয়ে কাজ করছে। এই দল আমি মনে করি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। যে দেশে অরাজকতা যে ছিল স্বৈরাচার আমলে, সেটাকে আমরা অপেক্ষা করে এই দেশকে একটি সম্ভাবনাময় দেশ হিসাবে গড়ে তোলার পক্ষে আমরা সর্বাত্মক ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী ইনশাআল্লাহ। আমাদের যে নতুন ভোটাররা, তারা তো ওই যে বিগত 17 বছর আগে তো তারা ভোট দিতে ভুলেই গিয়েছিল যে ভোট হয়, ভোটের সিস্টেম আছে বা ভোট দিতে হবে, এটা জানতো না। আমরা চেষ্টা করছি মানুষকে বোঝানোর জন্য যে আপনাদের ভোট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একটি ভোট আপনাদের, একটি মানুষের, আপনার ভোটের মাধ্যমে এই দেশ এক শোষণ হবে। একটি সঠিক লোককে আপনারা এক ভোট দেবেন। সঠিক পরিশেষে আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আমাদের মহান নেতা যিনি এই দেশকে একটি সম্ভাবনাময় দেশ হিসাবে গড়ে তোলার লক্ষ্যে কাজ করে গিয়েছিলেন, তিনি শাহাদাত বরণ করেছেন কিছু কুচক্রীদের মহলদের হাতে, কারণ তার কেন্দ্র তাকে হত্যা করেছেন, তিনি শহীদ হয়েছেন। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিদায়ী রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। এরই সাথে সাথে আমি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো আমাদেরকে ছেড়ে চলে গেছেন, একজন ক্রীড়াবিদ ছিল, তাকে আমরা আজকে আপনাদের মাধ্যমে এবং তার বিদায়ী রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমি আমার নেত্রী, এদেশের জনগণের, এদেশের তিনবারের প্রধানমন্ত্রী, তিনি এই দেশের জনগণের যখন গণতন্ত্রের জন্য লড়াইয়ে ছিলেন তখনই তার অগ্রণী ভূমিকা ছিল। দেশের পূর্ণ সুস্থতা কামনা করছি এবং আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান বাংলাদেশে বীরের বেশে আসবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা। জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী ইনশাআল্লাহ।
নির্বাচনকে সামনে রেখে এলাকাবাসী যারা ভোটাররা রয়েছে, নতুন এবং পুরাতন ভোটার, আপনাদের পক্ষ থেকে, আপনার কাজী মনির ভাইয়ের পক্ষ থেকে আপনারা কি ধরনের মেসেজ দিচ্ছেন?
জি, আমাদের যে নতুন ভোটাররা, তারা তো ওই যে বিগত 17 বছর আগে তো তারা ভোট দিতে ভুলেই গিয়েছিল যে ভোট হয়, ভোটের সিস্টেম আছে বা ভোট দিতে হবে, এটা জানতো না। আমরা চেষ্টা করছি মানুষকে বোঝানোর জন্য যে আপনাদের ভোট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একটি ভোট আপনাদের, একটি মানুষের, আপনার ভোটের মাধ্যমে এই দেশ এক শোষণ হবে। একটি সঠিক লোককে আপনারা এক ভোট দেবেন, সঠিক লোকের ভোট দিলে আপনাদের সমাজের কার্যক্রমে লাগবে, সে বিভিন্ন উন্নয়নের কাজে একটি ভোটারের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তাদের থাকবে। এই জন্য আমরা নতুন ভোটারদের কাছে যাচ্ছি এবং তাদেরকে বুঝাচ্ছি, তাদেরকে দেখাচ্ছি যে আপনাদের ভোট লাগবে। এবং ওই রাতে ভোট হবে না, ওই ফজরের টাইমে তাহাজ্জুদ পরে ভোট হবে না, তাহাজ্জুদ পরে ফজরের টাইমে ভোট হবে না, এরকমের ভোটের সিস্টেম বাংলাদেশ থেকে উঠে যাবে ইনশাল্লাহ, আমরা আশা করি।
আপনারা একটা ফেয়ার নির্বাচন চাচ্ছেন?
আমরা চাচ্ছি একদম ফ্রি ফেয়ার একটি নির্বাচন বাংলাদেশের মাটিতে দেখতে চাই, যেই নির্বাচনের মাধ্যমে যে এমপি হয়ে আসুক সেই আমাদের জন্য কাজ করবে। একজন লোক যদি ধরেন আমার ভোটের, জনগণের ভোটের মাধ্যমে সে এমপি হয়, তার জবাবদিহি তার জায়গা থাকবে। যদি ভোটই দিল না, ভোটই হইল না, সে এমপি হইলে জবাবদিহি তার জায়গা নাই। অতএব সে আকাম কুকাম সব করতে পারবে। আর আপনি যদি সঠিক ভোট দিয়ে তাকে এমপি বানান, তার জবাবদিহি তার জায়গাটা থাকবে। জি, পরিশেষে আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আমাদের মহান নেতা যিনি এই দেশকে একটি সম্ভাবনাময় দেশ হিসাবে গড়ে তোলার লক্ষ্যে কাজ করে গিয়েছিলেন, তিনি শাহাদাত বরণ করেছেন কিছু কুচক্রীদের মহলদের হাতে, কারণ তার কেন্দ্র তাকে হত্যা করেছেন, তিনি শহীদ হয়েছেন। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিদায়ী রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। এরই সাথে সাথে আমি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো আমাদেরকে ছেড়ে চলে গেছেন, একজন ক্রীড়াবিদ ছিল, তাকে আমরা আজকে আপনাদের মাধ্যমে এবং তার বিদায়ী রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমি আমার নেত্রী, এদেশের জনগণের, এদেশের তিনবারের প্রধানমন্ত্রী, তিনি এই দেশের জনগণের যখনই গণতন্ত্রের জন্য লড়াইয়ে ছিলেন তখনই তার অগ্রণী ভূমিকা ছিল। দেশের পূর্ণ সুস্থতা কামনা করছি এবং আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান বাংলাদেশে বীরের বেশে আসবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, রূপগঞ্জ থানা জিয়া মঞ্চ জিন্দাবাদ এবং আমার নেতা রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা কাজী মনির সাহেব জিন্দাবাদ।